আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এখানে হচ্ছে আমি টোটাল 20 পিস ডিম নিয়ে আসছি আমার একটা চীনা হাঁসকে কুচে বসানোর জন্য। এখানে যেহেতু একসাথে হচ্ছে দুইটা চীনা হাঁস বসে আছে, এই জন্য হচ্ছে একটা চীনা হাঁসকে আলাদা করে 20 পিস ডিম দিয়ে হচ্ছে বসাই দিব। আর আরেকটা চীনা হাঁসের নিচে হচ্ছে এখানে 18 পিস ডিম আছে। তো আর আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আপনাদের কিছু কমন প্রশ্ন রয়েছে, যেরকম হচ্ছে চিনা হাঁস কেন কুচে বসে না, এইটা হচ্ছে আপনাদের প্রথম প্রশ্ন। এবং এই প্রশ্নটা হচ্ছে আমি সব থেকে বেশি পেয়ে থাকি যে আপনারা প্রশ্নটা করে থাকেন যে চিনা হাঁস কেন কুচে বসে না। দ্বিতীয়ত হচ্ছে একটা চিনা হাঁস কতটা ডিম দেওয়া যায় একটা চীনা হাঁসের নিচে। আচ্ছা, এবং তৃতীয়ত প্রশ্নটা হচ্ছে যে চিনা হাঁস কত দিনে বাচ্চা ফুটায়। এইটা নিয়ে আসলে অনেকে অনেক ধরনের কনফিউজড, অনেকে অনেক ধরনের মতামত দিয়ে থাকে। তো আশা করি যে এটা আজকে সম্পূর্ণ স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আসি যে চিনা হাঁস কেন কুচে বসে না। দেখেন আমার এখানে কিন্তু একসাথে দুইটা চিনা হাঁস বসে আছে। তো এখানে দুইটা চিনা হাঁস একসাথে বসে থাকার কারণ হচ্ছে এই দুইটা চিনা হাঁস ঠিক একই জায়গায় হচ্ছে ডিম দিছে এবং একই জায়গায় ডিম দেওয়ার কারণে আমি আমার এই দুইটা চীনা হাঁসকে আলাদা করতে পারি নাই। এই দুইটা চিনা হাঁস আমি যতই হচ্ছে আলাদা করার চেষ্টা করছি, বারবার হচ্ছে এই একটা পাত্রে আইসা হচ্ছে বসে থাকে। আর প্রথমত হচ্ছে আসলে চিনা হাঁস যেখানে ডিম দেয় সেখানে হচ্ছে চিনা হাঁস কুচে বসে। আপনি চাইলেও হচ্ছে আপনার চীনা হাঁসকে অন্য একটা জায়গায় কুচে বসাইতে পারবেন না। এখন আমরা অনেকে কি করি যে আমাদের চীনা হাঁসগুলো যখন হচ্ছে যে জায়গায় ডিম দেয় সেই ডিমগুলো হচ্ছে আমরা অনেক সময় সংরক্ষণ করি। যেহেতু এখন প্রচুর পরিমাণ গরম, দেখা গেছে যে আমার এখানে আমার চীনা হাঁসগুলো যখন ডিম দিছে তখন কিন্তু আমি আমার এই ডিমগুলো কিন্তু সংরক্ষণ করছি। কারণ হচ্ছে দুইটা চীনা হাঁস মিলে প্রায় হচ্ছে 35টার মতো ডিম দিছে। এই 35টা ডিমই হচ্ছে আমি এখান থেকে সংরক্ষণ করছি। এবং আমার এই হাঁসটা যখন হচ্ছে একটা হাঁস যখন কুচে আসছে তখন আমি সাথে সাথে হচ্ছে এখানে 18 পিস ডিম দিয়ে দিছি, বাকিগুলো হচ্ছে রেখে দিছিলাম। তো 18 পিস ডিম দেওয়ার পর হচ্ছে যখন 2 দিন চলে যায়, 2 দিনের পর হচ্ছে দেখা গেছে যে এইখানে ওই অপর একটা হাঁস যেটা আছে এটা হচ্ছে এখানে কুচে বসছে। এবং হচ্ছে দুইটা হাঁস একই জায়গায় ডিম দেওয়ার কারণে হচ্ছে একই জায়গায় কুচে বসছে। আমি এটাকে আলাদা করার চেষ্টা করছি, বাট আমি এখান থেকে কিন্তু পারি নাই। এই জন্য হচ্ছে চীনা হাঁস যেখানে ডিম দিবে সেখানে কিন্তু কুচে বসবে। অনেক সময় আপনারা কি করেন যে চীনা হাঁস যেখানে ডিম দেয় সেই ডিমগুলো হচ্ছে আপনারা ফ্রিজে সংরক্ষণ করেন এবং যেখান থেকে ফ্রিজে সংরক্ষণ করেন সেই জায়গায় আপনারা কোনো ডিম দেন না। এটা হচ্ছে আমাদের অনেক বড় একটা সমস্যা, বিশেষ করে যারা হচ্ছে চীনা হাঁসের ডিম আমরা বলি যে চীনা হাঁস কুচে বসে না, এরকম কিছু ভুল করে থাকি যে চীনা হাঁসকে আমরা অন্য জায়গায় কুচে বসাইতে চাই, অথবা আমরা দেখা গেছে যে আপনার চীনা হাঁস যেখানে ডিম দিছে সেখানে থেকে সমস্ত ডিম আমরা সংরক্ষণ করছি এবং সেখানে কোনো ডিমই রাখি নাই, যার কারণে হচ্ছে ডিম পাড়ার পর এই চীনা হাঁসগুলো হচ্ছে আর কুচে আসে না। এটা হচ্ছে সব থেকে মারাত্মক একটা সমস্যা। এই জন্য হচ্ছে আপনাদের চীনা হাঁসগুলো যেখানে ডিম দিবে আপনারা চেষ্টা করবেন সেখানে ডিমগুলো দিয়ে কুচে বসানোর জন্য। আর যদি ডিম সংরক্ষণ করেন অবশ্যই সেই জায়গায় একটা ডিম আপনারা রেখে দেওয়ার চেষ্টা করবেন, যাতে সেই ডিমটা দেখে প্রতিদিনে হচ্ছে সেখানে ডিম পারে এবং হচ্ছে আপনার এই ডিম পাড়া শেষ হলে যাতে এই একটা ডিম দেখে যাতে আপনার চীনা হাঁসগুলো কুচে বসতে পারে। আর অবশ্যই আরেকটা জিনিস, আপনার চিনা হাঁস যদি এক এক দিন এক এক জায়গায় যদি ডিম পারে তাহলে হচ্ছে আপনার চিনা হাঁস কিন্তু কখনোই কুচে বসবে না। অবশ্যই আপনার চীনা হাঁসগুলোকে একটা নির্দিষ্ট জায়গা করে দিতে হবে যেখানে হচ্ছে চীনা হাঁসগুলো ডিম দেয়। আপনারা খুব সুন্দরভাবে হচ্ছে চীনা হাঁসের জন্য বাসা বানিয়ে দিবেন এবং প্রত্যেকটা বাসাতে হচ্ছে একটা করে ডিম দিয়ে রাখবেন, যাতে সেই ডিমটা দেখে খুব সুন্দরভাবে হচ্ছে আপনাদের চীনা হাঁসগুলো ডিম দিতে পারে। আচ্ছা, দ্বিতীয়ত প্রশ্ন আসি, একটা চীনা হাঁসের নিচে কয়টা ডিম দেওয়া যায়? আমি বেসিক্যালি যে কাজটা করি সেটা হচ্ছে আমার মোটামুটি হচ্ছে আসলে হাঁসের যদি সাইজ বড় থাকে তাহলে হচ্ছে আপনারা একটা চীনা হাঁসের নিচে হচ্ছে 22 থেকে 25টা ডিম পর্যন্ত হচ্ছে আপনারা দিতে পারেন, যদি আপনার চীনা হাঁসের সাইজটা বড় হয়। তো আলহামদুলিল্লাহ আমার চীনা হাঁসের সাইজ মোটামুটি বড় আছে, তারপরে হচ্ছে আমি আমার প্রত্যেকটা চীনা হাঁসের নিচে 20টার উপরে ডিম দেই না, কারণ 20টার উপরে ডিম দিলে হচ্ছে অনেক সময় কি হয় যে আপনার ঠোঁট দিয়ে যখন হচ্ছে মানে মুখ দিয়ে যখন হচ্ছে ডিমগুলো নাড়াচাড়া করে তখন ডিমগুলো ভেঙে যাওয়ার যে একটা চান্স থাকে। এই জন্য হচ্ছে আমি কখনোই আপনার 20টার উপরে হচ্ছে ডিম দিই না। আচ্ছা, দ্বিতীয়ত আসি যে চীনা হাঁস কত দিনে ডিম ফোটায়, এইটা আসলে একমাত্র আপনার ওয়েদারের উপর ডিপেন্ড করবে। আপনার গরমের সময় হচ্ছে আপনার 30 থেকে 32 দিনের ভিতরে হচ্ছে আপনার চীনা হাঁসের ডিমগুলো ফুটে যাবে এবং শীতের সময় আপনার দেখা গেছে যে প্রায় 34 থেকে 35, 36, 37 দিন পর্যন্ত চলে যায়। সেটা একমাত্র হচ্ছে আবহাওয়ার উপর ডিপেন্ড করবে, কারণ আপনার আবহাওয়া যখন হচ্ছে প্রচুর পরিমাণ ঠান্ডা থাকবে তখন অবশ্যই আপনার চীনা হাঁসগুলোর ডিম ফুটতে বেশি একটা লং টাইম লাগবে এবং হচ্ছে গরমের সময় এরকম কোনো লং টাইম দরকার হয় না, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ আবহাওয়াটা গরম থাকে, যার কারণে হচ্ছে ডিমের যেই ডিম ফুটার যে আর্দ্রতাটা যতটা দরকার হয় এবং ডিম ফুটার জন্য যতটুকু তাপমাত্রা দরকার হয় সেটা খুব সুন্দরভাবে হচ্ছে পেয়ে যায়, যার কারণে হচ্ছে এতটা বেশি সময় লাগে না। তো এই জন্য হচ্ছে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে আরেকটা জিনিস, গরমের সময় আপনারা যখন চীনা হাঁসের ডিম কুচে বসান সেক্ষেত্রে হচ্ছে একটু কমায় দেওয়ার চেষ্টা করবেন ডিম, কারণ হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা থাকার কারণে হচ্ছে অনেক সময় ডিম কিন্তু নষ্ট হয়ে যায়, এটা কিন্তু একটা মারাত্মক সমস্যা। এই জন্য হচ্ছে আপনারা অবশ্যই গরম এবং শীতের সময় যদি আপনার একটা হাঁসের যদি নর্মালিভাবে হচ্ছে 20টা ডিম দিতে পারেন, যদি 20টা ডিম যদি কুলে নিতে পারে সেক্ষেত্রে হচ্ছে আপনি একটা হাঁসের নিচে হচ্ছে 25টা ডিম স্বাভাবিকভাবে দিতে পারেন, কারণ হচ্ছে খুব সুন্দরভাবে তারা ওম দিতে পারে শীতের দিন। তো আশা করি যে এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন যে অবশ্যই আপনার চীনা হাঁসকে আপনারা যেখানে ডিম দিবে সেখানে কুচে বসাবেন। দ্বিতীয় হচ্ছে আপনার চীনা হাঁসের নিচে 20 থেকে 22টা ডিম দিতে পারেন।